আপনার নার্সারির নাম, ঠিকানাটা বলেন।
নমস্কার, আমার নাম অনুকূল মোদক। আমার নার্সারির নাম মা অন্নপূর্ণা নার্সারি।
হুম
আমার বাড়ি রাধানগর খালপাড়া, নদিয়া জেলার বীরনগর রেল স্টেশন।
হুম হুম।
আচ্ছা
কাকা, নার্সারি থেকে আমি এই গাছগুলো নিলাম, হ্যাঁ, এগুলো কি কি ভ্যারাইটিসের আছে কাকা?
এর মধ্যে কিছু আছে কাটিমন, থাই কাটিমন, ব্যানানা, মিয়াজাকি, কিউজাই আর 4 KG Arunima আর আপেল, এইগুলি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 4 KG Arunima, apple mango. তো এইগুলো আমি নিলাম। তো আমার home garden Ujjwal YouTube channel, তো এইগুলো যারা নেবেন আমার কাছ থেকে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই অবধি ভিডিওর সঙ্গে অনেক কিছু অ্যাড থাকবে, শুধু আমের এইটুকু, কারণ আমার সময় সংক্ষিপ্ত, আমার ডিটেলস।
আর আর কাঁচা মিঠি আছে
হ্যাঁ, একটা এবার কাটা মিষ্টি। তো এই কাকার কাছে কি আছে? এই কটা,
এখানে, ব্যানানা, অরুণিমা, মিয়াজাকি, মিয়াজাকি।
এই যে এত বড় বড় আম, ছবিটা তোলেন একটু। এত বড় বড় আমের গাছ, এগুলো আপনারা পেয়ে যাবেন, নিয়ে যান।
আচ্ছা, নিয়ে যান গাড়িটা।
এইগুলো হচ্ছে কাটিমন, ছোট ছোট না, তাই তো?
হুম হুম হুম
এই দেখেন কাটিমনের এরকম ছোট ছোট, এগুলো কুরিয়ারে করা যাবে, কুরিয়ারে দেওয়া যাবে, অসুবিধা নাই। এই সব কাটিমন এই যে কুরিয়ারে দেওয়া যাবে, কুরিয়ার দেওয়ার জন্য কাটিমনগুলো নিয়েছে।
এগুলো কাটিমন, এই সব কাটিমন
এই যে এক সাইজের কাটিমনগুলো আমি কুরিয়ারে দেবো, এগুলো কুরিয়ারে নিয়ে যেতে পারবেন।
ঠিক আছে কিছু।
বন্ধুরা, আজকে একটু আমের ভিডিও দিয়ে দেবো। আমি অনেক দিন থেকে লেবু বিক্রি করলাম, তো অনেকে বলছে, অনেকে রিকোয়েস্ট আম দাদা, তো আমি কালকে একটা কিছু আম নিয়ে এসেছি অনেকগুলো। তো আমের চারাও আছে, বড় বড় গাছও আছে। তো কী কী ভ্যারাইটিসের ওপর আনা হয়েছে দেখুন। চারাগুলো কিন্তু বেশ বড়, এই যে এগুলো বুঝতে পারবেন কিনা, এক মানুষ সমান লম্বা আছে। বিভিন্ন ভ্যারাইটিসের লেখা আছে এখানে। কাটিমন ব্যানানা, এগুলো হচ্ছে ব্যানানা। এই গাছটায় ফল ছিল, এই যে ব্যানানা ম্যাঙ্গোর ফল ছিল, কিন্তু ফলটা ঝরে গেছে আনতে আনতে। এই গাছগুলো পাবেন। এই গাছগুলোর দাম খুব একটা যে বেশিও না। এছাড়া কিছু মোটা মোটা টাইপের আছে, বিদেশি আম এগুলো। এটা আছে উষা অরুণিমা, এটা আমাদের দেশি ভ্যারাইটিসের গাছ, উষা অরুণিমা। তো অরুণিমার একটা ভ্যারাইটিস খুব ভালো। তো এই গাছটা প্যাকেট করতে হবে, প্যাকেট করে দেওয়া যাবে, এগুলো কুরিয়ারে যাবে। এইসব গাছগুলো আমি নিয়ে এসেছি কুরিয়ারে দেওয়ার জন্য।
তারপর এখানে দেখুন এইরকম প্যাকেটিং রেডি গাছ আছে, এই কালো প্যাকেটে, কালো প্যাকেট, মোটা রেডি গাছ। ছবিতে কতটুকু বুঝতে পারবেন জানি না। এটা একটা আছে, এটা যাতে ব্যানানা। তো এর মধ্যে আছে কাটিমনটা বেশি আছে। কাটিমনের অনেকেই বলেন বড় বড় মোটা মোটা চারা চাই। এই যে এটা হচ্ছে মিয়াজাকি, এইরকম মোটা মিয়াজাকি, একদম অরিজিনাল মিয়াজাকি, জাপানের সে বিখ্যাত আম, বহু চর্চিত আম। গাছটা যেহেতু তুলে রাখা গেল, গাছটায় আম ছিল, তোলা হয়েছিল। এই যে মোটা দেখুন, তো এই মোটা এইরকম মিয়াজাকি গাছ পাবেন। তো এখানে দাম কিন্তু ভ্যারাইটিস অনুপাতে, ভ্যারাইটিস এবং চারা কোয়ালিটি অনুপাতে। তো এখানে আছে দেখুন কাটিমনের কত বড় গাছ, এই মোটা গাছ, কাটিমনেরই মোটা গাছ। তো এই আমার থেকেও লম্বা। তো এই গাছ বাসে বা কুরিয়ারে দুটোই দেওয়া সম্ভব। তো আমি নিয়ে এসেছি কাটিমন। এখানে আছে বিদেশি আম অনেক আছে, এটাও মিয়াজাকি। তারপর এটা একটা কাটিমন আছে, দেখি এটা হচ্ছে কাঁচা মিঠা আম, মানে কাঁচাই মিষ্টি পাকাই মিষ্টি, কাঁচা মিঠা। তারপরে এই একটা আছে কাটিমন, এগুলো কুরিয়ার হয়ে যাবে। এই যে কাটিমন, বড় বড় আম গাছ। এখানে হচ্ছে মোটা গাছ, এটা হচ্ছে মিয়াজাকি। দেখুন মোটা মিয়াজাকি 3 পিস আছে, বড় বড় চারা। মিয়াজাকি বড় আছে 3 পিস। এই নামগুলো বলছি, বিশ্লেষণ করার কিছু দরকার বলে মনে হয় না। যারা ছাদ বাগানি তারা নিশ্চয়ই জানেন ভ্যারাইটিসগুলো কীরকম। কিন্তু আমি আম যেহেতু চারা বিক্রি করতাম না, তবুও করেছি কিছু কিছু কাটিমন বা বিভিন্ন বড় বড় চারা আমি বিক্রি করেছি। তো এই ভিডিওটাতে স্বল্প ছোট হবে। আর যারা মনে করেন যে ছাদ বাগানে ছোট গাছ লাগাবো, এটা নিতে পারেন। এই যে মিয়াজাকির এরকম গাছ পাবেন, ঝোপালো 4টে ডাল 5টা ডাল আছে, এরকম পাবেন। এটা হচ্ছে 4 কেজি। তো 4 কেজি বললে অনেকেই বলেন যে 4 কেজি আম হবে কি না। তো আমি অনেক নার্সারিতে দেখেছি 2.5 কিলো অবধি আম আমি দেখেছি এবং ওজন করে সেটা পরীক্ষা করা হয়েছে।
এটা হচ্ছে কিউজাই, এটা কিউজাই আম, একটা বিশ্ববিখ্যাত আম। ছোট গাছ, গাছটা প্যাকেটটা ছোট হলে প্যাকেটটা পাল্টাতে হবে। এটা মোটা মোটা এবং ঝোপালো গাছ, ব্রাঞ্চ আছে 8-10টা ব্রাঞ্চ আছে, তা দুটো তিনটে চারটে পাঁচটা ব্রাঞ্চ আছে। এইদিকে তিনটে আছে, তিনটেই আছে ছোট, তাছাড়া সবই হচ্ছে বড়। তিনটেই এগুলো সবই কুরিয়ারে যাবে। এগুলো হচ্ছে কাটিমন, এই যে মোটা মোটা কাটিমন। তো বাড়িতে এছাড়া আম ধরা গাছ আছে, আম ধরা গাছও আপনারা পাবেন, তো সে নিয়ে চিন্তা নেই। আম ধরা গাছ আছে, সেটা পাবেন। আরও যদি মোটা চান, ছোটোর ওপরে ঝোপালো কাটিমন, এটাও পাবেন। এই দেখুন, এটা ব্যানানা, এই যে কত বড়। আমি গাছটা শুধু দড়িগুলো কাটছি না, ঝোপালো ঝাঁকা ভিডিওগুলো দড়িগুলো কাটছি না, কারণ আমার এখান থেকে গাছগুলো আবার ট্রান্সফার করতে অসুবিধা হয়ে যায়, দড়ি দিয়ে বাঁধাই আছে। এখানে 15টা ডাল আছে এই গাছটা, ব্যানানাটা। এটা ছোট্টর উপরে দেখুন বুক সমান লম্বা। তো এই ব্যানানা ম্যাঙ্গো, এটাতেও এটা খুব সুন্দর একটা ব্যানানা। এটা হচ্ছে কাটিমন আছে লম্বা, এটাও আছে ঝোপালো কাটিমন। তো হ্যাঁ, এটা ব্যানানা, এটাও ব্যানানা আছে। এই একটা আম আছে, এটা বিদেশি আম, এটা আপেল ম্যাঙ্গো যা বলে। এই আপেল ম্যাঙ্গো অত আমি বিশ্লেষণ জানি না কোথাকার, যা উৎপত্তি কি ব্যাপার বৃত্তান্ত। তো আমি গাছ নিয়েছি, আপেল ম্যাঙ্গো এক পিস দু পিসই আছে, পুষা অরুণিমা আছে, যেগুলো অম্বিকা সবই দেখালাম। তো এই ভ্যারাইটিসের গাছগুলো পেয়ে যাবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। এই গাছ ভ্যারাইটি, যেসব ভ্যারাইটিসগুলো দেখালাম এর মধ্যে ফল ধরা গাছও বাড়িতে আছে। আমি যে ভিডিওটা সংক্ষেপে দিচ্ছি আমের উপরে, লেবু ভ্যারাইটিস তো সবই পাবেন। আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার ফোন নাম্বার 9733475747। ভিডিওটা ভালো লাগলে লাইক। এই যে আরেকটু দেখিয়ে দিচ্ছি কি গোড়া গোড়া দেখুন মোটা কেমন, গোড়া গোড়া মোটা ঘরের মধ্যে রাখা আছে, একদম লম্বা বড় গাছ। যারা নেবেন তারা কন্ট্যাক্ট করবেন। 6 ফুট 7 ফুটের গাছ আছে, বাছে এইবারে লাগালে কিছু গাছে এই বছরই ফল সব ছিল, সব গাছেই ছিল, ম্যাচিওর গাছ এবং মোটা মোটা গাছ এরকম।
আপনারা বাড়িতে বসে পাবেন। এগুলো সাধ্যের মধ্যেই হবে। এই যে মোটা মোটা প্যাকেটের গাছ, তো এই গাছগুলো পেয়ে যাবেন। এখানে মোটামুটি 10-12 পিস বাড়িতে খান আষ্টে কাছে। টোটালে আপনার কাটিমনের এবছরই ফল পাওয়া সম্ভব সেই গাছও আছে, যেটা ফল ধরেও আছে এবং ফল হবে, গাছে ছিল এরকম গাছে আনতে আনতে ফুরিয়ে গেছে, ফল ঝরে গেছে। তো এরকম ফল পাওয়া কাটিমনের গাছ পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করুন। বন্ধুরা, এখানে আছে গোল্ডেন মৌসুমি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলে একটা ভিডিও। তো এখানে আছে গোল্ডেন মৌসুমির এই বড় বড় গাছ, এই যে লম্বা লম্বা, এই যে বড় বড় সব হচ্ছে গোল্ডেন মৌসুমি এগুলো। এই যে বড় বড় গাছ, এগুলো সব গোল্ডেন মৌসুমি। তো এই মোটা মোটা বড় বড় গাছগুলো আপনারা পাবেন। দেখুন এই মোটা মোটা বড় বড় গাছ, এই মোটা হেলদি মোটা মোটা গাছ, সব বড় বড় মোটা মোটা গাছগুলো পাবেন। তো এখানেও আছে এই যে হচ্ছে সবই গোল্ডেন মৌসুম্বি। এই যে মোটা মোটা গাছ, মাত্র কপি সেখানে বিক্রি হয়েছে। এটা হলুদ মৌসুমি গোল্ডেন কালারের হয়। তো এটা হচ্ছে পাবেন জনপ্রিয় একটা ভ্যারাইটিস। এর মধ্যে আছে ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকিগুলো আলাদা আছে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, বড় বড় পাতা। দুটো এক করলে হবে না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান সিকি, এরকম বড় বড় গাছ দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ, মোটা মোটা ইন্ডিয়ান সিকি মৌসুমির গাছ এগুলো সব। পাকিস্তানি কমলা লেবু, পুরোটাই হচ্ছে পাকিস্তানি কমলা লেবু। দেখুন মোটা মোটা এরকম 3 ফুট 3.5 ফুট হাইটের গাছ।